মাকড়সার জাল নিচের কোনটি দিয়ে গঠিত? Protein, lipid, carbohydrate, polymer. উত্তর হবে প্রোটিন। আমাদের চোখ একটা ছবি কতক্ষণ রেটিনায় ধরে রাখতে পারে? দুয়ের ষোলো সেকেন্ড, তিনের ষোলো সেকেন্ড না একের ষোলো সেকেন্ড? উত্তর হবে একের ষোলো সেকেন্ড। কোন গ্রন্থিকে তৃতীয় চোখ বলা হয়? অ্যাড্রিনাল গ্রন্থি, গোনাডস না পিনিয়াল গ্রন্থি? উত্তর হবে পিনিয়াল গ্রন্থি। বৈদ্যুতিক বাল্বে কী গ্যাস থাকে? অক্সিজেন, নাইট্রোজেন না হাইড্রোজেন? উত্তর হবে নাইট্রোজেন। পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ কী? সোনা, হীরা না লোহা? উত্তর হবে হীরা।